বিজয়, বিজয়, বিজয়! দাদা, 71 সালের হানাদার বাহিনী আর এই 24 সালের কুত্তা বাহিনী দুইটাই ছিল এক পর্যায়ের, বুঝছেন? হেরা কিন্তু এখন দেশ ছাড়ছে। বিজয় মিছিল হইতেছে, বিজয় মিছিল। ছি, ছি, হাসিনা। ভুয়া, ভুয়া, ভুয়া।
ওই শেখ হাসিনা ভুয়া।
দাদারা, এ দেশ হলো আমার তোমার সবার, এ দেশে কোনো স্বৈরাচারের ঠাঁই থাকবে না, বুঝছেন? দেখছেন দেশ ছাইড়া সবাই পলাইছে, আনন্দ মিছিল বাইরে গেছে। দাদারা, কই গেল দাদারা হেরা আজকে? যারা ভাবছিল দেশটা হ্যাগো বাপদাদার একলার, দেশটা কিন্তু দাদা তোমার আমার সবার, ঠিক আছে? হেরা ভাবছিল দেশটা হ্যাগো বাপদাদার একলারই, ঠিক আছে? আজকে কিন্তু হেরা দাদারা এক কাপুরে দেশ ছাইড়া পলাইছে, হেরা পলাইতে বাধ্য হইছে। কারণ দাদা, এটা হইলো স্টুডেন্ট পাওয়ার। স্টুডেন্টরা কখনো দাদা হারে না। এই ছাত্রছাত্রীরা কখনো হারতে শেখে নাই দাদারা, হেরা সব কিছুই জয় করতে জানে, হেরা বিশ্ব জয় করতে জানে, ঠিক আছে? আপনি ইতিহাস দেখেন, প্রত্যেকটা যুদ্ধ কন, প্রত্যেকটা আন্দোলন কন, এই ছাত্ররাই কিন্তু সবসময় জয় করে দিয়েছে। আর এই ছাত্রগুলাকে হে মনে করেন স্বৈরাচারী শুরু করছিলে, কিন্তু বুঝতে পারে নাই যে এই ছাত্ররাই এই দেশটারে আবার নতুন করে স্বাধীন করবে। দাদে, দাদে, আমি 1971 সালের স্বাধীনতা দেখি নাই দাদে, আমি 2000 সালের স্বাধীনতা দেখছি দাদা। আমি 1971 সালের পাকিস্তানি হায়নাদার বাহিনী কুত্তার মতো মনে করেন আমার মা বোনরে মনে করেন নির্যাতন করছে, আমার ভাই করে মারছে, ঠিক আছে? আমরা কিন্তু এইগুলা দেখি নাই, কিন্তু আমরা 2024 সালে দেখছি, আমরা বিগত সালে দেখেছি দাদে, এই যে কুত্তা বাহিনীরা কেমনে মনে করেন আমার মা বোনরে অত্যাচার করছে, আমার ভাই করে মারছে। দাদারা, এরা হয়তো বা ভুলে গেছিলে, আল্লাহ ছাড় দেয় ছাইড়ে দেয় না, বুঝছেন? এখন হেরা গেলে কই? হেরা দিয়ে এখন দেশ ছাইড়ে পলাইছে। দেশের যারা মালিকানা দাবি করছিল সবাইরে রাজাকার বললিয়া, হেরা এখন দেশ ছাইড়ে পলাইলে কা?
বিজয়, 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 স্বাধীন। ভুয়া, ভুয়া। দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, দেশ স্বাধীন হয়েছে।